তুই ওকে ভিডিও করতে বসেছিস?
তা না তো কি, আমার সবই কন্টেন্ট।
এই এক কন্টেন্ট ক্রিয়েটারের সাথে বন্ধু রাখলে এই হয় জ্বালা।
সমস্যা হচ্ছে একটাই, আমার এই ফোনের ক্যামেরা ভালো না, ব্যাক ক্যামেরাটা ভালো না, ফ্রন্ট ক্যামেরাটা ভালো। চলে গেল। কি সমস্যা জীবনে। দত্তপুকুর স্টেশনে বসে এখন আমরা মোবাইল রিপেয়ারিং করছি। সময় ওয়েস্ট করা যাবে না, যেখানে পারবো যা পারবো তাই করে নিতে হবে। নতুন অফিসে জয়েন করে ম্যাডামের একদম ঘোলই বদলে গেছে। সাজগোজ করে প্রত্যেকদিন যাচ্ছে, হাতে স্মার্ট ওয়াচ, নতুন কুর্তি।
দেখি বকিস না, হ্যাঁ? যদি একটু হাওয়া থাকে কিছু বলিস না, হ্যাঁ? হাওয়া দিচ্ছে না।
হাওয়া থাকলে তোকে ধরবো যে এত হাওয়া দিয়েছিস কেন।
এই যে ডাস্টগুলো পড়ছে।
পাম দেওয়ার স্বভাব না। ছাড় এসব ছাড়, যা স্টেশনে একটা দোকান দে। হুম, কি বরের দোকানটার হাল ধর।
পুজোতে তো আমরা সকলেই নতুন পোশাক পরে নতুনভাবে সাজবো, তাই ভাবলাম পুজোর আগে আমার ফোনটাকে একটু সাজিয়ে নিই নতুন কভার আর গ্লাস পরিয়ে। তাই জন্য আমি পায়েলকে বলেছিলাম তুই একটা কভার আর গ্লাস নিয়ে আসিস আমার ফোনের জন্য। গুমা স্টেশনের ওপর পায়েলদের ফোনের দোকান আছে, খুব রিজনেবল প্রাইসে ফোনের বিভিন্ন রকমের পার্টস, গ্লাস, কভার সব কিছু পাওয়া যায়। আমি আগেই ওকে বলেছিলাম কষ্ট করে আমি গুমা স্টেশনে যেতে পারবো না, তাই ও ওদের দোকান থেকে আমার জন্য আমার ফোনের কভার আর গ্লাসটা নিয়ে সঙ্গে করে ঘুরছিল। হঠাৎ করেই একদিন আমি দত্তপুকুরে তাড়াতাড়ি পৌঁছে গিয়ে ওকে ফোন করি, আর ও তখন বলে ঠিক আছে তুই আমার জন্য ওয়েট কর, আমি আসছি। কিছুক্ষণের মধ্যে ম্যাডাম চলে এলেন, এসে আমাকে তীব্র রোদে গরমে ফাঁকা দত্তপুকুর স্টেশনের ওপর বসিয়ে লেগে পড়লেন নিজের কাজে, মানে আমার ফোনে গ্লাস লাগানোর জন্য। আর রোদের তাপ এতটাই বেশি ছিল যে তোমরা তো আমাকে দেখলেই যে আমি পুরো প্যাকড আপ হয়েছিলাম, মানে চোখ মুখ হাত সব আমার ঢেকে আমি যাই, কারণ যেহেতু অনেকটা দূর সাইকেল নিয়ে যাই, নাহলে বুঝতেই পারছো এমনিই কালো আরও ট্যান পড়ে যাবে। তোমরাও যদি রিজনেবল প্রাইসে ফোন রিপেয়ারিং বা ফোনের যে কোনো রকমের অ্যাক্সেসরিজ যেমন হেডফোন, গ্লাস, কভার বা অন্য কিছু তোমরা কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি পায়েলের সাথে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। আমার এই নতুন ফোনের কভারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা কি কেউ গেস করতে পারছো আমার এই ফোনের কভার আর গ্লাস লাগাতে কত টাকা খরচা হয়েছে? যদি গেস করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।